আপনার কাছে আমার এক নাম্বার চাওয়া হলো, আপনার পরিধেয় যে জুব্বাটা আছে, যে জামাটা আছে, এই জামাটা দিয়ে আপনি আমার কাপড়ের কাপড় বানায়া আমাকে আপনি কবরে কবরস্থ করবেন। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, যাও, মেনে নিলাম। এবার বললেন, আমাকে যখন কবরে মাটিতে দেওয়া হবে তখন আপনি হাতে করে আমাকে কবরে নামাইবেন, আর কবর দেওয়ার পরে আপনি সাথে সাথে ওখান থেকে চলে আসবেন না, আপনি কবরের চতুর্পাশে একটু হাঁটবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার, সাধারণত কবর দেওয়ার পর সবাই চলে যায়, তবে আপনি কবর দেওয়ার পর সবাই চলে গেল, আপনি যাবেন না, কিছুক্ষণ অপেক্ষা করবেন। নবীজি বললেন, তোমার তিনটা চাওয়াই মঞ্জুর, তবে তোমার কাছে আমার জানতে চাওয়া যে আমার পরিধেয় বস্ত্র দিয়ে, জুব্বা দিয়ে, কাপড় দিয়ে তোমার কাপড়ের কাপড় বানাইতে হবে, কারণটা কি, এটা কেন চাইলা? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রাণের স্বামী, আপনার পরিধেয় জুব্বা দিয়া কাপড় দিয়ে যদি আমাকে কাপড়ের কাপড় বানায়া আমাকে পেঁচায়া কবরে দেওয়া হয়,
হাবিব বিন হাবিব নারায়ণপুর পাঠিয়ে গেছে।
কবরে যদি দেওয়া হয়, তাহলে আমি আশা করি যেই জুব্বাটা নবীজির গা মোবারক ছুঁয়েছে, ওই কাপড়টা আমার কাপড়ের কাপড় থাকলে আমার কবরে কোনো অশান্তি হবে না। তো দুই নাম্বার মাটি দেওয়ার পরে কেন বললা হাঁটতে চতুর্পাশে? আমার বিশ্বাস রহমাতাল লিল আলামিন যেই মাটির চতুর্পাশে হাঁটবে, ওই মাটির এই দুঃসাহস নাই যে চতুর্দিক থেকে আমাকে চাপ দিবে। আল্লাহু আকবার বলবেন না? চতুর্দিক থেকে আমাকে চাপ দিবে, এই দুঃসাহস মাটির নাই। তিন নাম্বার আপনাকে দাঁড়িয়ে থাকতে বলেছি এ কারণে, ওই যে দুইজন ফেরেশতা মুনকার আর নাকির প্রশ্ন করতে আসবে, সওয়াল জবাব করতে আসবে, ওই সময় আপনার সহযোগিতা কাম্য। এই হলো তাদের কথোপকথন, চিন্তা চেতনা। এক সময় আম্মা জান দুনিয়া থেকে বিদায় নিলেন। নবীজি পরিধেয় বস্ত্র খুলে কাপড়ের কাপড় বানাইলেন। কাপড়ের কাপড় বানায়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে নিজ হাতে নামাইলেন। এখানে একটা মাসালা জেনে নিন ছোট্ট, যদি কোনো মহিলা মারা যায় কবরে নামাইতে হবে এমন ব্যক্তি যিনি তার সাথে দেখা দিতে পারে, তার খাটটাও ধরতে হবে এমন ব্যক্তি যিনি তার সাথে দেখা দিতে পারে, অর্থাৎ যার সাথে বিবাহ নিষিদ্ধ সেই খাট বহন করবে, সেই কবরে নামাবে। আমরা দেশে তো নেতা হইলে নেতার বউ মারা গেলে ব্যক্তি গিয়া হুল্লুর দিয়ে পড়ে, কথা বলেন ঠিক কিনা? কার আগে কে কান্দে লইতে পারে, মাসালার দাঁত দাঁড়ে নাই। আল্লাহ সহি বুঝদান করুক, বলেন আমিন। আর আল্লাহর নবী যখন কবরে নামাইলেন, চতুর্পাশে ঘুরলেন, দাঁড়িয়ে রইলেন। ওই যে কবরে নামাইতে গিয়ে নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারাটাকে কিবলামুখী করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু যতবারই দেয় ঘুরে সোজা হয়ে যায়। তিনবার করার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ বলেন, জিবরাইল যাও, আমার দোস্তরে জানায়া দাও, দোস্তর যত কথোপকথন এতদিন হয়েছে সব আমি দেখতেছিলাম, আমিও মুহাম্মদের সাথে একাত্মতা পোষণ করে, আমিও খাদিজাতুল কুবরার পাশে আছি। আর মুহাম্মদকে জানায়া দাও, যতই মাথা কেবলার দিকে ঘুরাইয়া দেওয়া হোক না কেন কেবলার দিকে থাকবে না, কারণ আমি চাচ্ছি খাদিজার মাথাটা আসমান পানে থাকুক, যেন আমি খাদিজাকে দেখতে পাই। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ও ভাইরা রে আমার, দোস্তরা রে আমার, একজন মহিলা হয়, একজন নবীজির স্ত্রী হয়, এত অর্থ সম্পদ সব আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য দ্বীনের জন্য কোরবান করে দিয়েছে। আজকে এই ময়দানে আমরা যদি একবার চিন্তা করি, আম্মা জান যদি পারে, আমরা সন্তানরা কেন পারবো না? সন্তানদের